ভারত এবং চীন সম্পর্ক সবসময় নিজেদের মধ্যে একে অপরের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করার খেলাতেই থাকে। তবে এবারে ভারত যা করলো তা চীনকে ভয় দেখানোর জন্য বড় সড় একটা পদক্ষেপ। ভারত বুঝিয়ে দিল যে কোনো পরিস্থিতিতে চীনা সেনাবাহিনীর মোকাবিলা করতে প্রস্তুত ভারতীয় সেনা। এরই প্রতীক হিসেবে বৃহস্পতিবার ভারতীয় সেনারা চীনা ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ধ্বংস করার জন্য উচ্চ ক্ষমতার এবং হাই অল্টিটিউডে মহড়া করেছে। প্রায় সতেরো হাজার ফুট উচ্চতায় ভারতীয় সেনাবাহিনী নিজেদের তেজ দেখালো। সেনাবাহিনী সিকিমের সুপার হাই অল্টিটিউড এলাকায় একটি মহড়া চালায়, যেখানে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল অনুশীলন করা হয়েছে। সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস সতেরো হাজার ফুট উচ্চতায় পরিচালিত এই মহড়ার নাম One Missile One Tank. Eastern কমান্ডের যান্ত্রিক এবং পদাতিক ইউনিটও এই মহড়ায় অংশ নেয়। মহড়ার উদ্দেশ্য ছিল একটি ক্ষেপণাস্ত্র বা মিসাইল দিয়ে ট্যাঙ্ক ধ্বংস করা। মহড়া হচ্ছিল পুরোপুরি যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি অনুকরণে, যেখানে চলমান এবং স্থির লক্ষ্যগুলিতে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সরাসরি গুলি চালানো হচ্ছিল। আসলে এত উচ্চ এলাকায় ভারত ও চীনের মধ্যে যদি যুদ্ধ হয়, তবে লাদাখের পর সিকিমের উচ্চতম এলাকাগুলিতে দুদেশের ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান একে অপরের মুখোমুখি হবে। উত্তর সিকিমের তিব্বতের মালভূমিতে চীনের ট্যাঙ্ক রেজিমেন্ট মোতায়েন রাখা হয়েছে। এখান থেকে যদি আঘাত আসে, তাহলে ভারতও প্রতিটি পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকবে। এই এলাকায় ভারতীয় সেনাও ট্যাঙ্ক মোতায়েন করেছে। মহড়ার সময় সেনাবাহিনী সম্পূর্ণ যুদ্ধ পরিস্থিতি তৈরির চেষ্টা করে এবং সেই অনুযায়ী পাল্টা জবাব দেওয়া হয়েছিল। ভারতীয় সেনাবাহিনী সেই সময় একটি চলমান বস্তুকে লক্ষ্যবস্তু করেছিল। আসলে যুদ্ধের সময় প্রতিপক্ষের ট্যাঙ্ক থাকবে যেগুলি পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। এছাড়াও স্থির বস্তুর আক্রমণেও সফল হয় ভারতীয় সেনারা। ভারতীয় সেনার পক্ষ থেকে জানানো হয়েছে, এটি সম্পূর্ণরূপে সফল হয়েছে। Bureau report, J M twenty four news.